সবাইকে স্বাগত। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি যেটা আলোচনা করব যে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের যে শাসন চলছে, প্রায় চোদ্দ বছর হয়ে গেল, দু হাজার ছাব্বিশ সালে আবার নির্বাচন হবে। তৃণমূল কংগ্রেস আবার ক্ষমতায় আসবে নাকি তৃণমূল কংগ্রেসের বিকল্প কোনো দল, কোনো শক্তি ক্ষমতায় আসবে? সেই বিকল্প কারা হতে পারে? এক নম্বর বিজেপি, দুই নম্বর বাম কংগ্রেস এবং আইএসএফের মিলিত শক্তি। এখন যদি যুক্তি দিয়ে দেখি কোন দল বিকল্প হতে পারে, বিজেপি। বিজেপির ক্ষেত্রে যেটা অসুবিধা, তাদের দিকে কোনো সংখ্যালঘু ভোট যাচ্ছে না, যাবে না, যার ফলে তাদের এই আটত্রিশ পার্সেন্টের কাছাকাছি কিন্তু আটত্রিশ উনচল্লিশ পার্সেন্ট এখানেই দাঁড়িয়ে থাকতে হচ্ছে, যেখানে তৃণমূল কংগ্রেসের ভোট কিন্তু বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ পার্সেন্ট হয়ে যাচ্ছে। তাই বিজেপির ক্ষেত্রে বাধা হচ্ছে এই যে বিধানসভায় ক্ষমতা দখল করার ক্ষেত্রে দুশো চুরানব্বইটি আসনের মধ্যে যে একটা অর্ধেকের বেশি আসন দখল করার ক্ষেত্রে তাদের কিন্তু একটা বড় সমস্যা, তাদের কাছে সংখ্যালঘু ভোট বলে কিছুই নেই, তারা তারা আটকে যাচ্ছে কিছু আসনে। তারা আটকে যাওয়ার ফলে তারা যে ম্যাজিক ফিগার, সেই ফিগারে তারা পৌঁছাতে পারছে না। এখন যদি ধরি বাম কংগ্রেস এবং আইএসএফ, তারা তো অনেক পিছনে আছে, তারা কি করে বিকল্প হয়ে উঠবে? আমি যেটা মনে করি যে বাম কংগ্রেস আইএসএফেরও কিন্তু বিকল্প হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে, কিন্তু তার জন্য যারাই আসতে যাবে ক্ষমতায় এমন কিছু কর্মসূচি তাদের ঘোষণা করতে হবে, প্রকল্প যে আমরা আসলে করব ঘোষণা করতে হবে, যেগুলো হয়তো আপনারা ভাবলে ভাববেন যে কী করে সম্ভব, কিন্তু সেগুলো ছাড়া পশ্চিমবঙ্গের তৃণমূলের বিকল্প হয়ে ওঠার কোনো রাস্তা নেই। কি সেই কথাগুলো, কি সেই প্রকল্পগুলো, আপনারা আপনাদের মতামত কিন্তু জানাবেন যারা আমার এই ভিডিওটি দেখছেন, যে আমার সঙ্গে আপনারা একমত কিনা বা অন্য কোনো দিক এর সঙ্গে অ্যাড করা দরকার কিনা সেটাও কিন্তু জানাবেন। তার বিনীত অনুরোধ রইল যে না, এর সঙ্গে এগুলো যোগ করলে ভালো হয়। যেমন ধরুন, রাজ্যের যা ঋণ হলে হবে, কিছু ভাবলে চলবে না। এখন ঘোষণা করতে হবে রাজ্যে যদি ক্ষমতা আসতে হয় যে ভাই লক্ষ্মীর ভাণ্ডার এখন আছে হাজার টাকা, আমরা ক্ষমতা আসলে যে বাম কংগ্রেস আইএসএফ আইএসএফ আসলে আমরা দু হাজার টাকা করে দেবো দেবো। বার্ধক্য ভাতা আছে এক হাজার, আমরা আসলে দেড় হাজার দেবো।
প্রত্যেক ষাট বছর বয়স্ক মানুষকে ভাই আমরা বার্ধক্য ভাতা দেব, মহিলা পুরুষ সবাইকে একেবারে ইমিডিয়েট করে, একেবারে সরকার আসার যে এক মাস দু মাসের মধ্যে আমরা চালু করে দেবো। লক্ষ্মীর ভাণ্ডার দু হাজার, বার্ধক্য ভাতা ভাতা দেড় হাজার করে মহিলা পুরুষ ষাট বছর প্রত্যেককে। তৃতীয়ত বেকার ভাতা সরকার আসার ছ মাসের মধ্যে চালু করে দেবো। বিএ পাসদের দু হাজার, এম এ পাসদের তিন হাজার একবার চালু করে দেবো। সবাই সবাইকে একবার দেবো, ঘোষণা করতে হবে। মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাসদের বিনামূল্যে প্রশিক্ষণের ব্যবস্থা করতে হবে। কম্পিউটার ট্রেনিং বলুন, কম মোবাইল সারাইয়ের ট্রেনিং বলুন, ডিপ্লোমা বলুন, তারপরে উচ্চ মাধ্যমিক পাস যারা ফার্মেসি খুলতে চায় তাদের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা বলুন, একবার ফ্রি ট্রেনিং ব্যবস্থা করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে হবে এবং তাদেরকে একটা লোনের ব্যবস্থার একটা প্রতিশ্রুতি রাখতে হবে, লোন লোন দেওয়ার। এরপর কৃষিদের কৃষকদের সহায়তা করা, আর্থিক সহায়তা করার একটা অঙ্ক ঘোষণা করতে হবে যে বার্ষিক পাঁচ হাজার কি দশ হাজার কৃষকদের আর্থিক সহায়তা করা হবে কৃষকদের। এরপরে যেটা করতে হবে যে এবং প্রতিশ্রুতি দিতে হবে যে হসপিটালে সাধারণ মানুষ যেন চিকিৎসা পাবে, বেড পাবে, সেই গ্যারান্টি এবং সেই পরিকাঠামো করার পরিকল্পনা করে রাখতে হবে যে না, হসপিটালে একবার যে কোনো মানুষ গেলে সুন্দরভাবে চিকিৎসা পাবে এবং এই দুর্নীতির সঙ্গে যারা যুক্ত তাদের কঠিন কঠোর হাতে দমন করার মতো ব্যবস্থা করতে হবে এবং আশ্বস্ত করতে হবে, সেটা প্রশাসনে হোক হসপিটালে হোক। এবং সমগ্র মানুষ, সমস্ত মানুষ যেন হসপিটালে গিয়ে সুচিকিৎসা পায় তার সুব্যবস্থা করতে হবে, সুন্দরভাবে ব্যবস্থা করতে হবে। এরপর যেটা করতে হবে, রাস্তাঘাট, রাস্তাঘাটগুলোকে সুন্দর করার প্রতিশ্রুতি দিতে হবে এবং করতে হবে। এরপর আইন শৃঙ্খলা একেবারে স্ট্রিক্টলি নিরপেক্ষভাবে পরিচালনা করতে হবে এবং যত চাঁদাবাজ, গুন্ডাবাজ, দুর্নীতিগ্রস্ত মানুষকে একবার স্ট্রং শক্তভাবে প্রশাসনের নিয়ন্ত্রণ রাখতে হবে, যাতে দুষ্কৃতী লোক পুলিশের কথা ভাবলেই তারা ভয় পেয়ে যায়। এইরকম একটা শক্ত প্রশাসন, অর্থাৎ দুষ্টের দমন শিষ্টের পালন, এইরকম একটা প্রশাসনিক ব্যবস্থার প্রতিশ্রুতি দিতে হবে এবং সেটা কার্যকর করার মানসিকতা রাখতে হবে। এরপর যেটা বিজেপির ক্ষেত্রে আমি বলেছি, তাদের ক্ষেত্রে যেহেতু সংখ্যালঘু ভোটার নেই তাই তাদের ক্ষেত্রে অনেকগুলো বাধা আছে, যেটা আইএসএফ পায়, আইএসএফ বাম কংগ্রেস একত্রিত হয়ে যদি সম্মিলিতভাবে এই প্রতিশ্রুতিগুলো সামনে নিয়ে এগোয় তাহলে কিন্তু তারা পজিটিভ হবে, পজিটিভ দেখা যেতে পারবে। আর একটা দিক বলবো যে নিয়মিত এসএসসি করব, এটা মুখে বলার দরকার নেই বারবার, এসএসসি এমনি বিকল্প সরকার আসলে হবেই, কিন্তু শুধুমাত্র ওই এসএসসি আর যারা চাকরি করছে তাদের ডিএ এইগুলো নিয়ে যত বেশি আন্দোলন করবে বামেরা, কংগ্রেসে কংগ্রেস তত বেশি কিন্তু পিছিয়ে যাবে। কারণ কি ভাই, এই যে আপনারা ডিএ, সরকারি কর্মচারীরা বেতন তো কম পায় না, তারপর যদি আবার যত ডিএ তারা চাইছে সব দিতে গেলে সরকারের উপর যে চাপ পড়বে, সেই ডিএর টাকায় কিন্তু এই যে ভাতাগুলো সব হয়ে যাবে, এই ভাতাগুলো হয়ে যাবে, যে কৌশলটা মমতা ব্যানার্জি জানেন।
আবার যদি আপনি নিয়মিত এসএসসি দিতে যাচ্ছেন, সেই জায়গায় যদি কিছু কন্ট্রাকচুয়াল শিক্ষক দিতে পারেন, তাহলে কিন্তু দেশের রাজ্যের মানুষকে বহু পরিষেবা দিতে পারবেন। এখন যদি বলেন তাহলে এই যে এসএসসির মাধ্যমে চাকরি না দিলে স্কুল চলবে, দিতে হবে, কিন্তু একটা ই ব্যালেন্স রাখতে হবে। মানুষকে ভাতাও দিতে হবে, এসএসসির চাকরিও দিতে হবে, আবার ডিএও দিতে হবে। আবার ডিএ সব দিয়ে রাজ্যকে একেবারে আপনি ই করে ফেলবেন, রাজ্যের টাকার সব খালি করে ফেলবেন তা নয়। তাদেরকেও যেমন ডিএ দিতে হবে, কারণ সরকারি কর্মচারীদের বেতন এই মুহূর্তে এমনি কিন্তু কম নয়। তাদেরকে ডিএ যতটা দেওয়া সম্ভব দিয়ে বাকি এই যে রাজ্যের যারা একবার সুবিধা বঞ্চিত মানুষ তাদেরকে কিন্তু সুবিধাও দিতে হবে। আর ভাই চাকরিজীবীদের এক লাখ টাকা বেতন, আবার তারা কিন্তু চাইবে তাদের বেতন দেড় লাখ হোক। তাদের ডিএ পাচ্ছে যা দিয়ে হয়তো বেতন হয়ে গিয়েছে আশি হাজার, তারা চাইবে তাদের বেতন ডিএ দিয়ে দেড় লাখ হোক। এটা তারা কখনোই চাইবে না যে আর না হোক, সব সময় চাইবে, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। তো তাদের ডিএও দিতে হবে যেমন তেমন এগুলোকেও ব্যালেন্স করতে হবে। এখন যদি বলেন যে এই টাকা কোত্থেকে আসবে, রাজ্যে ঋণ হবে, কিছু করার নেই, কারণ এখন তো রাজ্যের ঋণ অলরেডি ছয় সাত লক্ষ কোটি টাকা হয়ে গিয়েছে, আরও হবে। কিন্তু ভাই ক্ষমতায় আসতে গেলে এগুলো করতে হবে, তাছাড়া কোনো উপায় নেই। রাজ্যের ঋণ যত হবে হবে, আর আপনি যদি ভাবেন এসব কিছুই দেব না, সে দল ভোট পাবে না, পাবে না। মানুষ এখন ভাই কিছু দাও ভোট নাও, এই পর্যায়ে চলে গিয়েছে। তাতে রাজ্যের ঋণ হোক যা হোক, আপনাকে কিন্তু যে দলই ক্ষমতা আসতে চায়, সেটা বিজেপি হোক আর বাম কংগ্রেস আইএসএফ হোক, তাদেরকে কিন্তু সুপরিকল্পিতভাবে প্রত্যেকটি মানুষকে সুবিধার তালিকা আনতে হবে। বেকারদের আনতে হবে, বা বয়স্ক মানুষদের আনতে হবে, নারী পুরুষদের আনতে হবে, যুবকদের আনতে হবে, কৃষকদের আনতে হবে, সুবিধা দিতে হবে। আর শুধু যদি বলেন এই এসএসসির চাকরি আর ডিএ বাড়াও, তাহলে এই শুধুমাত্র ওই ওই মানুষগুলোর ভোট পাবেন, বাকি যে নাইনটি পার্সেন্ট মানুষ থেকে যাচ্ছে সেই নাইনটি পার্সেন্ট ভোট আপনি তারা পাবে না। আর যদি বলেন এত দিতে গেলে, আরে ভাই দেখুন ভালো করে যে সরকারি চাকরিজীবীদের যে ডিএ যদি কোর্ট অর্ডার দিয়ে দেয় যে ডিএটা দেওয়া হবে, সেই টাকাতে এইসব ভাতাগুলো সব হয়ে যাবে, এই ডিএর যে টাকাটা লাগবে। তাহলে চাকরিজীবীদের এত টাকা পাওয়ার পরেও তারা তো ডিএর জন্য আন্দোলন করে যাচ্ছে, তাহলে রাজ্যের ক্ষতি হবে না, রাজ্যের অর্থ ভাণ্ডারে টান পড়বে না, তারা তো তাদেরটা দেখছে। কিন্তু যারা একদম সুবিধা পায় না, গরিব মানুষ, সাধারণ মানুষ, এই যে অসহায় মানুষের এক হাজার টাকা করে বার্ধক্য ভাতা পেয়ে বা বিধবা ভাতা পেয়ে কত উপকার হচ্ছে, আপনারা একটু ভেবে দেখেন। স্টুডিওতে বসে তো অনেক কথা বলেন, আর আমরা গ্রাউন্ডে গিয়ে দেখছি যে মানুষের কি মানে ওই টাকা দিয়ে ওষুধ কিনছে, ওই টাকা দিয়ে তারা সংসার চালাচ্ছে, ওই এক হাজার টাকার বিধবা ভাতা দিয়ে, এক হাজার টাকার বার্ধক্য ভাতা দিয়ে। সেই মানুষগুলোকে আপনারা যত যাই বলেন পারবেন অন্য জায়গায় সরিয়ে নিতে, যতক্ষণ বিকল্প ভাতা না দেবেন আপনারা।
গ্রাউন্ড রিয়েলিটি বুঝুন, ভাবুন, উপলব্ধি করার চেষ্টা করুন। আমরা দেখছি, গ্রাউন্ডে যাচ্ছি। আমি একটি এনজিওর পরিচালক, সেই এনজিওর পরিচালক হিসেবে মানুষের কাছে প্রতিনিয়ত আমি মিশছি, দেখছি, বুঝছি মানুষ কি চাইছে। মানুষকে সুবিধা না দিলে আপনি জনসমর্থন পাবেন না। আর আপনাদের মতামত অবশ্যই জানাবেন এ বিষয়ে। গুরুত্বপূর্ণ মতামত আশা করছি, বিনত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।